মঙ্গলা মাকে নিয়ে আমি কিছু কথা, দু একটা কথা বলতে চাই। মন্দির খোলার পরে খাবারের করুন, আপনার অজান্তেই মা কবে আপনার মনের ইচ্ছা। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমি কৃষ্ণকালী মায়ের কৃপায় ভালো আছি, আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকে অনেক দিন পর একটা লং ভিডিও আনলাম। খুবই বিজি থাকার কারণে লং ভিডিও আনতে পারছি না, তবে অবশ্যই এবার থেকে লং ভিডিও আশা করছি প্রত্যেক দিন একটা না একটা লং ভিডিও আপনাদের জন্য, ভালো কোনো ভিডিও আমি মঙ্গলা মাকে নিয়ে আমি কিছু কথা, দু একটা কথা বলতে চাই। মঙ্গলা মা হচ্ছেন খুব ভালো মনের একটি মানুষ। যারা গেছেন তারা সত্যি জানেন, কারণ আমি যখন গেছিলাম মায়ের ওখানে, মা কিন্তু অত্যন্ত সুন্দর একটি মনের মানুষ, খুব ভালো ব্যবহার করেছেন। আমি কেন এই কথাটা বললাম ফার্স্ট আমি এটা বলছি, এর কারণ হচ্ছে আমি এমন কিছু একটা ভিডিও দেখলাম যেখানে বলছে মঙ্গলা মার ওখানে গেলে খাবার পাওয়া যায় না। আচ্ছা, মা কি খায় সেটা কি ভেবে দেখেছেন? মঙ্গলা মা কি খান? কি খান উনি? সারাদিন কিচ্ছু খান না, ভক্ত সেবা করেন। আপনি যে বলছেন, আপনারা যেরকম ভিডিও দিচ্ছেন, হ্যাঁ, আপনারা নাম আমি করতে পারবো না, কিন্তু আমি বলতে পারি এমন একজন মহিলা যাকে আপনারা খুব ভালো করেই চেনেন, তিনি একমাত্র ব্যক্তি এই মুহূর্তে যে মঙ্গলা মার নামে খারাপ খারাপ কথা বলেন এবং এখন আবার ভক্ত জোগাড় করছে কোথা থেকে, তাদেরকে দিয়ে বলাচ্ছে কি যে মঙ্গলা মা ওখানে গেলে কোনো খাবারের ব্যবস্থা করে না। আরে বাবা, এত ভক্ত, মা যে সারাদিন দেখেন, মা কি খান, কি সেবা করেন উনি, সেটা তো ভাবলেন না, আপনি নিজের খাওয়ার কথাটা ভাবলেন। তাই আপনার ভাবনা আপনার কাছেই থাক। আর দ্বিতীয়ত হচ্ছে মায়ের ওখানে গেলে একটু লাইন দিতে হয়, তবে আমিও একজন অসুস্থ বলতে গেলে, আমিও একজন পেশেন্ট, হয়তো সেরম না, সামান্য, তবে আমিও কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, বা আমারও কিন্তু এদিক ওদিক গেলে খুব মাথা ঘোরে, বমি পায়। সো সে কারণে কিন্তু আমিও খুব একটা বাড়ির বাইরে মানে যাই না। সো এবার দেখুন, অনেক ভিডিও দেখে থাকবেন, অনেক ভক্ত দাঁড়াতে পারেন না, মায়ের মন্দিরে এসে দাঁড়াচ্ছেন, 30 বছরের রোগ, 20 বছরের রোগ ভালো হয়ে যাচ্ছে। কার কৃপায়? কৃষ্ণকালী মায়ের কৃপায়। আর আমরা এই প্রচারটা পেয়েছি কোথা থেকে? মঙ্গলা মার কাছ থেকে পেয়েছি। আর এই প্রচারটা যার কাছ থেকে পেয়েছি তাকে তো ভালোবাসবই, তিনিও তো একজন ভগবান তুল্য আমাদের কাছে, সম্মানীয় একজন ব্যক্তি মঙ্গলা মা। কত ভক্ত আসছে, আর কত ছোটো ছোটো বাচ্চারা কথা বলতে পারে না, অনেক বাচ্চাই আসে মায়ের মন্দিরে, কথা বলতে পারে না, কারুর খুব সমস্যা, কিন্তু মায়ের নাম জপ করে যখন আজকে ওষুধের মতো কাজ করছে, তাহলে মায়ের কাছে এসে ক্ষতি কী আছে আমার? মায়ের কাছে আসলে তো আমার কোনো ক্ষতি নেই। অনেক দূর দূর থেকে, আমেরিকা থেকে, আরও অনেক দূর দূর থেকে, অনেক দূর দূর থেকে ভক্তরা যান, নিশ্চয়ই তারা উপকার পাচ্ছেন বলে দুবার, তিনবার, চারবার আসছে। কেউ তো আর এমনি এমনি আসছে না। আমি মায়ের নাম সবসময় জপ করে যাব। মায়ের নাম আমি জপ করে আমি যে ফল পেয়েছি সেই ফল আমার মতো যারা পেয়েছে তারাই জানে যে কি মধু আছে ওই নামটার মধ্যে, যে নামটা জপ করলে যেন সারা শরীরে কাঁটা দিয়ে ওঠে এবং মনে হয় মা স্বয়ং, চোখ বন্ধ করলে মনে হয় মা স্বয়ং আমার সামনে দাঁড়িয়ে আছেন, এরম মনে হয়। তো আমি মায়ের নাম জপ করে এমন একটা উপকার পেয়েছি বন্ধুরা, যেটা খুব তাড়াতাড়ি মানে আপনাদের সাথে শেয়ার করব আমি, আর শেয়ার আপনাদের সাথে না করলে নয়। সো এটা এমনই কথা, আমি সবার আগে এটা আমি মঙ্গলা মাকে জানিয়েছিলাম এই কথাটা ওখানে গিয়ে। তো ওনাকে না বললে আমি একদমই থাকতে পারছিলাম না, মায়ের কাছে গিয়ে আমি জানিয়েছিলাম। তো আমি ভীষণ হ্যাপি। সো আমি তো অনেক ফল পেয়েছি, আপনারা যারা দেখছেন ভিডিওটা তারা কি কিছু কিছু ফল পেয়েছেন? মায়ের নাম জপ করে কীরকম ফল পেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর মায়ের নাম ভাবেন না মায়ের নাম জপ করে এই ফল পেয়ে যাবো, আজ আমি মায়ের নাম জপ করলাম, কালকেই আমি এই আমার মনের ইচ্ছাটা পূরণ হয়ে যাবে, আমার এই এক্ষুনি ফল পেয়ে যাবো আমি। না, ধৈর্যের ফল মিষ্টি হয়। মায়ের নাম আজ জপ করলেন তার মানে এই নয় যে আপনি আজকেই মায়ের জপ করে আপনি আজকেই ফল পেয়ে গেলেন। মায়ের নাম জপ করবেন, মায়ের নাম জপ করুন, আপনার অজান্তেই মা কবে আপনার মনের ইচ্ছা বা আপনার অসুস্থতা থেকে ঠিক করে দিয়েছেন আপনি নিজেই বুঝতে পারবেন না। তো ধৈর্য ধরবেন সবসময়। আর হ্যাঁ, মায়ের কাছে গেলে মায়ের যেটা মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটি 108 বার জপ করতে হয়। এবং মায়ের কাছে গেলে মায়ের পুজোর জবা ফুল মা দেন এবং মা বলেও দেন কিভাবে কিভাবে এটি কাজে লাগানো যায়। কথা আপনাদেরকে বলতে চাই, আমি যেদিনকে মায়ের মন্দিরে গেছিলাম সেদিন কিন্তু একজন ভক্ত মানে একজন পেশেন্ট এসেছিলেন, যিনি প্রায় এক সপ্তাহ আগে মায়ের কাছে এসেছিলেন এবং মায়ের ওই ত্রিশূল ছোঁয়ানোতে তিনি হসপিটাল থেকে ব্যাক করে আবার মায়ের কাছে এসেছেন। উনি সুস্থ আছেন এবং তার বয়স কত হবে, 70 কি 80 হবে। তো উনি এসছিলেন এবং আমার সামনেই পুরো মা খুব সুন্দরভাবে ওনাকে আবার ভালো করে ত্রিশূল দিয়ে ঝেড়ে দেন এবং মা একটা জল ওনাকে দেন এবং ও সেই জলটা খেতে বলেন। তো কি আছে, আর আমি বলবো আমি নিজের চোখে দেখেছি গিয়ে যে বলছেন যে মায়ের মন্দিরে গেলে কোনো খাবারের ব্যবস্থা নেই। কে বলেছে খাবারের ব্যবস্থা নেই? মায়ের ওখানে রেস্টুরেন্ট আছে, যে খাবারের রেস্টুরেন্ট আছে, চায়ের দোকান আছে, হ্যাঁ আপনি টিফিন করার জন্য কচুরির দোকান আছে, কচুরি নিরামিষ, সব নিরামিষ, তারপর ফুলের দোকান আছে। তো টুকটাক মায়ের ওখানে কিন্তু অনেক দোকানপাট আছে। আর মা কিন্তু সকাল থেকে মুখে কিচ্ছু দেন না, এসে হয়তো লেবুর শরবত একটু খান মাকে পুজো দিয়ে, তো কিচ্ছু করেন না। আমি নিজের চোখে, আমি ওখানে প্রায় বিকেল 3টে 3:30 অবধি ছিলাম, আমি খুব ভালো করে জানি যে মা সারাদিন কী খান ওখানে গিয়ে, এবং আমরা নিজের চোখে দেখতেও পেয়েছি। সো মায়ের নামে বাজে কথা বলে কোনো লাভ হবে না, কারণ না মায়ের কাছে না গিয়ে মা কি মা এত লোককে দেখছেন সেবা, উনি নিজে সেবা করেন না তো ভালো, তাও তো ভালো। এরম একটা ঘটনা ঘটে যাওয়ার পর মা একটা মন্দির খুলেছে শুধু ভক্তদের উপকার পাওয়ার জন্য। মায়ের একটা মন্দির খুলেছেন ওখানে, তাও কি মন্দির খোলার পরে খাবারেরও দোকানপাট করেছেন। আবার এখন অনেকে বলছে কি যে না, খাবারের দোকান করেছে সেখানে আবার দাম নেয়। মানে কি বলবো, তো দাম দিয়েই তো খেতে হবে। কে উদ্দেশ্য করেই আমার বলা এই কথাগুলো, কারণ আমি জানি মা প্রত্যেকটা ভক্তকে ভালোবাসেন এবং প্রত্যেকটা ভক্তকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করেন, ভালোবাসেন এবং উনি চান সকল ভক্ত উপকার পান মায়ের নাম জপ করে এবং মাকে ভালোবেসে। হ্যাঁ, যে যেরম ঠাকুরকে ভালোবাসেন সেই ঠাকুরকে ভালোবাসলে অবশ্যই ফল পাওয়া যায়। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থাকবেন সবাই।